আমাদের youtube 2025-এর একটা নতুন পলিসি আবার যোগ হলো। কি পলিসি? এই পলিসিটার বিষয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো মেন ভিডিওতে গিয়ে আমি আলোচনা করছি। এই পলিসিটা এসছে, তোমাদের সাথে আলোচনা করব। সারকামভেনশন মানে এর পুরো মানে বাংলাটা পুরো ডিটেলসটা আমি তোমাদের সাথে আজকে পুরোটাই ভিডিওটা শেয়ার করব। আর এই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট, যারা নতুন আছো বা যারা জানো না তাদের জন্য কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। এটা আমিও জানতাম না, তো আমি জেনেই তোমাদেরকে ভিডিওটা আপলোড দিচ্ছি। মানে নতুন নতুন আমিও জানছি, তার সাথে সাথে তোমাদেরকেও জানানোর চেষ্টা করছি। তো চলো এই মেন সারকামভেনশন এর মানেটা কি বা কি পলিসি, এটাতে কি আছে না আছে সবটাই তোমাদের সাথে আজকে ছোট্ট করে এই বিষয়ে আলোচনা করব। প্রথম কথা বলি, আমরা যখন youtube করছি, এখন সবাই youtube করছো, ইউটিউবের কম্পিটিশনটা এতটাই বেড়ে গেছে যে আমাদেরকে ছেঁকে ছেঁকে নিচ্ছে, ছেঁকে ছেঁকে নিচ্ছে। কারণ এই কথাটাই বললাম, মানে পুরো বাংলা ভাষায় এটাই বললাম যে আগে ইউটিউবটা এত কম্পিটিশন ছিল না, এখন এতটাই কম্পিটিশন হয়ে গেছে একটু খুঁত থাকলেও কিন্তু আমাদের সেই খুঁতটা দিয়ে মনিটাইজেশন বাতিল করে দেবে। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু এখন youtube দাঁড়িয়ে আছে। সুতরাং তোমাদেরকে বারবার বলছি, যারা youtube খুলেছো বা খুলবো মনে করছো বা অনেক দিন হয়ে গেছে তাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি, তারা কিন্তু অবশ্যই নিয়মগুলো না মানলে তোমরা পারবে না কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে। ইউটিউবের সব পলিসি কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। তার মধ্যে কিন্তু এটাও একটা, যেটা আজকে নিয়ে তোমাদের সাথে আলোচনা। যেমন কমিউনিটি গাইডলাইন্স ইউটিউবে আমাদের মানতে হয়, বা ইউটিউবের কোনো কোনো পলিসি যেগুলো থাকে আমাদেরকে না মানলে হয় না, সেরকমই কিন্তু এই সারকামভেনশন যেটা বলছি সেটাও কিন্তু একটা পলিসির মধ্যেই আমাদের পড়ছে। এটার মানে কি বলতো, যাদের চ্যানেল youtube থেকে ডিলিট করে দিয়েছে তারা পরবর্তী ক্ষেত্রে যখন চ্যানেল খুলতে যাবে না, সেই চ্যানেলটা তাদের কার্যকরী হবে না। youtube যাদের চ্যানেলগুলো সাসপেন্ড করে দিয়েছে, ধরো তারা ভাবছো যে আবার নতুন করে আমি চ্যানেল খুলে সেখানে কাজ করব। তার আগে তোমরা সেই কাজ করার আগে কিন্তু যেই চ্যানেল তোমার সাসপেন্ড হয়ে গেছে সেটা অ্যাপ্লাই করো, মানে অ্যাপিল করো। মানে এটাই বলতে চাইছি, youtube থেকে মেল বলো বা যেরকম আমরা কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেমগুলো রিমুভ করি, মেল পাঠাই, এই ধরনের করে কিন্তু সেই চ্যানেলটাকে আগে ঠিকঠাক করতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে ইউটিউবে কাজ করতে হবে। তারপরে দেখো আমাদের অনেক কিছুই পলিসির মধ্যে যেমন বললাম একটা পার্টনারশিপ যেই পলিসি আছে সেই পলিসিটাও কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। অনেক নানান ধরনের প্রত্যেক দিন একটার পর একটা কিন্তু আমাদের পলিসি চলেই আসে। যাদের গেমিং চ্যানেল বা যারা ফেসলেস মানে ফেস ভ্যালু দেখায় না কোনো ভিডিওতে, বা ধরো কোথাও থেকে কপি করে ভিডিওটা এনেছে, বা অনেক কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আছে, তাদের চ্যানেল কিন্তু কার্যকরী হবে না। বারবার বলছি, তোমরা নিজেদের ফেস দিয়ে নিজের কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট কিন্তু তোমরা তৈরি করো, অন্যের কন্টেন্ট কপি করে পেস্ট করো না, বা যতটা পারবে youtube থেকে ফেস দেখিও। আর কি বলো তো, আমার ভিডিও তুমি দেখে করো, কিন্তু আমার কপিটা করো না, কারণ এআই এতটাই মানে জেনারেটেড হয়ে গেছে এআইটা, যে তোমার আমার ভিডিও তো আমার ফেস, আমার ভয়েস এগুলো তো থাকছে, সুতরাং কপি করে পেস্ট করার কোনো দরকার নেই। তোমরা নিজের কন্টেন্ট দাও, নিজের ভিডিও নিজে পোস্ট করো, কোনো কারোর কাছ থেকে কপি করার দরকার নেই। আর কমিউনিটি গাইডলাইন্স যেগুলো আছে আমাদের ইউটিউবের রুলস, সেগুলো কিন্তু আমাদেরকে ফলো করতেই হবে, কারণ সেগুলো ফলো না করলে আমরা কিন্তু কোনোদিনই পারবো না আমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে। সুতরাং আমাদেরকে কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো আমাদেরকে মেনটেন করতেই হবে। বারবার বলছি, তোমরা কমিউনিটি গাইডলাইন্সগুলো ফলো করো, কারণ ইউটিউবটা এতটাই দিনের পর দিন কম্পিটিশন বেড়ে যাচ্ছে। বললাম প্রথমেই যে আমাদেরকে ছেঁকে ছেঁকে নিতে হবে, কারণ আমাদেরকে একটু খুঁত থাকলে না youtube আমাদের মনিটাইজেশন বাতিল করে দেবে। মানে এতটাই মানে নিখুঁত করে youtube সবারই চ্যানেলগুলো দেখছে যে যখন যারা আগে কোনো রকম হয়ে মনিটাইজেশন হয়ে গেছে, এখন মনিটাইজেশন হতে কতটা কষ্ট হয় সেটা তোমরা ভালো করেই জানো যে এখন মনিটাইজেশন পেতে কতটা কষ্ট হয়, কারণ ইউটিউবটা এতটাই ঘরে ঘরে বেড়ে গেছে। সুতরাং আমাদেরকে যখন আমরা প্রথম থেকে একটা youtube চ্যানেল তৈরি করব, প্রথম থেকে মনিটাইজেশন অবধি সেই লেভেলটায় সেই কন্টেন্টগুলো, সেই ধরনের ভিডিওগুলোই যেন কোনো খুঁত না থাকে, youtube যেন কোনো খুঁত বের করে তোমার চ্যানেলটা ডিমনিটাইজেশন না করে দেয়, সেইগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। বারবার বলছি, আমরা youtube চ্যানেল খুলছি, একটা ভিডিও বানাচ্ছি, পোস্ট করে দিচ্ছি, সেটা কিন্তু নয়। আমাদেরকে সবসময় এটা লক্ষ্য রাখতে হবে যে আমাদের চ্যানেলে যেন একটাও কপিরাইট স্ট্রাইক না আসে। কপিরাইট ঠিক আছে, কিন্তু কপিরাইট স্ট্রাইক, ক্লেম, কোনো ভিডিও ডিলিট এই ধরনের যেন আমাদের ভিডিওতে না থাকে। আমরা যেটুকুই করব নিখুঁত করব, যাতে youtube আমাদের চ্যানেলটা সাসপেন্ড না করতে পারে। বারবার বলছি, প্রথম দিন থেকে তোমাদেরকে বলছি, এটাই পলিসি, ভয় চিন্তার কিছু নেই। শুধুমাত্র এটাই চিন্তা করবে বা এটাই মাথায় রাখবে যে আমাকে youtube পলিসিগুলো মেনটেন করতে হবে, youtube পলিসিতে যা যা লেখা আছে সেগুলো আমাকে করে যেতে হবে। তুমি প্রথম থেকে করো, তোমার মনিটাইজেশন অন করতে কিন্তু কোনো বাধা আসবে না। কিন্তু তুমি যদি ইউটিউবের রুলস একটা না ফলো করো, একটা ফলো না করলেও কিন্তু তোমার মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। এতটাই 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 এই 2025-এ দাঁড়িয়ে ইউটিউবের কম্পিটিটর এতটাই বেড়ে গেছে যে আমাদেরকে যেটুকুই করতে হবে নিখুঁত করতে হবে। কারণ আমাদের চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে গেলে, আমাদের চ্যানেল থেকে ইনকাম করতে গেলে, শুধু মনিটাইজেশন তো নয়, সেখান থেকে ইনকাম করতে গেলে প্রথম থেকে যতদিন আমরা ইউটিউব চ্যানেলটাকে নিয়ে ধরে থাকবো ততদিন পর্যন্ত আমার যেন নিখুঁত থাকে, সেটাই কিন্তু সবসময় মাথায় রাখবে। তারপর কোনো স্প্যাম ভিডিও, যেগুলোকে বলে স্প্যাম করা যে ভিডিওগুলো বলে, সেই ভিডিও কিন্তু তোমরা বারবার বলছি করো না। তুমি চেষ্টা করবে কোনো বাচ্চা, যেহেতু তোমার ভিডিওটা মানে চ্যানেলটা 18 বছরের ঊর্ধ্বে, কোনো বাচ্চাকে তোমার লাইভে না আনা বা কোনো ভিডিওতে তোমার বাচ্চাকে না দেখানো, এটা করার চেষ্টা করো, বিশেষ করে ওপেন অবস্থায়। তবে কিন্তু তোমাদের চ্যানেল ডিলিট হয়ে যায়। অনেক ভিডিও কিন্তু ইউটিউব থেকে নিজে থেকে ডিলিট করে দেয়, কারণ ইউটিউবে এটা বারণ আছে। যে যে নিয়মগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই ফলো করো, তোমরাও পারবে তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে, খুব বেশি সময় লাগবে না। তো আশা করছি বোঝাতে পারলাম তোমাদেরকে। আরও নতুন নতুন আপডেট নিয়ে আসছি, তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা।